দুনিয়া নিয়ে ব্যস্ত থাকলে হবে না, বুঝছেন? দুনিয়া নিয়ে ব্যস্ত থাকলে হবে না। আমরা যেন সবাই নামাজ দোয়া পড়ি, আবাদত বন্দেগি করি, হালালভাবে চলি, হারাম থেকে যেন আমরা বেঁচে থাকি, আর ছেলে মেয়েকে যেন আমরা কোরআন হাদিস শিক্ষা দিই, বুঝছেন? আপনি যদি ছেলে মেয়েকে যদি কোরআন হাদিস শিক্ষা না দেন, ওই ছেলে মেয়ে কিন্তু আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে, বুঝছেন? আর ছেলে মেয়ের দায়িত্ব পালন করতে হবে বাবা মার, বুঝছেন? বাবা মা যদি ছেলে মেয়ের দায়িত্ব পালন না করে, তাহলে ওই ছেলে মেয়ে কিন্তু আপনার দায়িত্ব পালন করবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, বুঝছেন? এই জন্য যারা বাবা মা আছেন, আপনারা বিশেষ করে ছেলে মেয়েদের দায়িত্ব ভালোভাবে পালন করবেন, বুঝছেন? বাচ্চাদের দায়িত্ব ভালোভাবে পালন করবেন, তাহলে ওই ছেলে মেয়ে আপনাকে কখনো কখনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না। আর ছেলে মেয়েকে কোরআন হাদিস শিক্ষা দিবেন। কোরআন হাদিস যদি শিক্ষা না দেন, তাহলে ভবিষ্যৎ খুব খারাপ হবে, বুঝছেন? এজন্য ছেলে মেয়েকে সবসময় মোবাইল থেকে একটু দূরে রাখবেন, বুঝছেন? ছেলে মেয়ের মোবাইল থেকে দূরে রাখবেন। আর সবসময় যদি মোবাইল দেন, ওই ছেলে মেয়ে আস্তে আস্তে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, বুঝছেন? এজন্য আপনারা যারা বাচ্চাদেরকে ইয়া করেন, যাদের বাচ্চা আছে, বাচ্চার যত্ন নেবেন, বুঝছেন? বাচ্চার যত্ন যদি না নেন, ওই ছেলে মেয়ে কিন্তু আপনার ভবিষ্যৎ খারাপ হবে।